মেয়ে হয়ে জন্মটা আজন্ম পাপের। হাসতে গেলেও ভাবতে হয়, আবার কান্না করতে গেলেও ভাবতে হয়। বিয়ের আগে বা পরে আমাদের দেশে ছেলে পক্ষের লোকজন যা বলে থাকে, ছেলে পক্ষ, আরে না না, কী যে বলেন বেয়াই সাব, আমাদের ছেলেকে কিচ্ছুই দিতে হবে না, শুধুমাত্র আপনার মেয়েকে দিন, আমাদের আর কিছুই লাগবে না।
তবে বরযাত্রী হিসেবে ছয়শো জন, আর ক্লাবটা সুন্দর করে সাজিয়ে দিলেই হয়। এমনকি খাবারের আইটেম হতে শুরু করে সব সিদ্ধান্ত নেবে ছেলে পক্ষ। এখানে মেয়ে পক্ষের কোনো সিদ্ধান্তের দাম নেই, কারণ তারা অপরাধী। তাদের একমাত্র অপরাধ তার মেয়ে সন্তানের জনক।
পরিবারের একটা ছেলে সন্তান জন্ম নিলে আমরা যে পরিমাণ খুশি হই, ঠিক তেমনই মেয়ে সন্তান জন্ম নিলে আমরা সমান তালে খুশি হই।
একটা দম্পতির ঘরে পরপর ছেলে হলে সবাই খুশি হয়, কিন্তু পরপর যদি মেয়ে জন্ম নেয় সব দোষ বউয়ের। তাই যতক্ষণ পর্যন্ত ছেলে হচ্ছে না ততক্ষণ বউকে গর্ভধারণ করতেই হবে। আমার দেখা এরকম কয়েকটা পরিবার নিজে দেখেছি, পরপর পাঁচটা মেয়ে হওয়ার পরেও তাদের একটা ছেলে দরকার ছিল বংশ রক্ষা করার জন্য। সেখানে বউ বাঁচুক কিংবা না বাঁচুক, স্বামীর কিছুই আসে যায় না।
আমাদের সমাজে যৌতুক প্রথা অনেকটা কমে আসলেও তারপরেও মেয়ে পক্ষ তাদের সাধ্যমতো ছেলে পক্ষকে উপহারস্বরূপ যৌতুক প্রদান করে। বড়লোক যৌতুক দিলে সেটা হয় উপহার, আর মধ্যবিত্ত পরিবার উপহার দিলে সেটা হয় যৌতুক। এক সময় তো যৌতুক সরাসরি চাওয়া হতো, এখন না হয় তেমনটা দেখা যায় না, কিন্তু উপহারস্বরূপ যৌতুক প্রথা এখনও চালু আছে। এই যেমন বরযাত্রী হাজার জন খাওয়াতে হবে, ক্লাবটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে, খাবারে থাকতে হবে মুখরোচক খাবার, ইলিশ মাছ মাংস, কোনো শেষ নেই আর কি। আইটেম হতেই শুরু করতে হবে, কিছু সিদ্ধান্ত নিতে হবে, সব কিছু ছেলে পক্ষ। এখানে মেয়ে পক্ষ একেবারেই অসহায়, কারণ তারা মেয়ের পরিবার। আমাদের সমাজে মেয়ে হয়ে জন্মগ্রহণ করা মানেই পরিবারের বোঝা। কখন মেয়ে বড় হবে, তাকে বিয়ে দিতে হবে, ছোটবেলা হতে তাকে শেখানো হয় সেটাই বলা হয়, এটা তোর আসল বাড়ি নয়, শ্বশুর বাড়ি হলো তোর আসল ঠিকানা। তাই অনেক মেয়েকে হতাশার সুরে বলতে শুনেছি, মেয়ে হয়ে জন্মাটা আজন্ম পাপের।
স্বাভাবিক, যাদের অর্থ আছে তারা চাইলেই মানবিক সেবা করতে পারে। আর বিয়ে বলে যেহেতু কথা, তাই যৌতুক প্রথাকে বাদ দিই কী করে?
যৌতুক হিসাবে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল, নগদ টাকা, ফার্নিচার এগুলাতে প্রকাশ্য নেওয়া হয়। তবে লোকচক্ষুর আড়ালে যে পাঁচশো হাজার বরযাত্রী, ক্লাব ভাড়া, খাবারের খরচ এবং বছরে বিশেষ বিশেষ দিনে খাবার পাঠানো ইত্যাদি ইত্যাদি, এগুলা কি যৌতুকের মাঝে পড়ে না? একটা পরিবারে যদি চারটা মেয়ে থাকে, একটার পেছনে যদি দশ পনেরো লাখ টাকা খরচ করা হয়, তাহলে ওই পরিবারটি নিঃস্ব হবে না? দায় দেনা করে কি মেয়ে বিয়ে দেবে না? আর এটা যদি সত্যি হয়, তাহলে এটা কি এককভাবে অবিচার, অত্যাচার নয় কি?
তবে এ ব্যাপারে ছেলেপক্ষকে শতভাগ এগিয়ে আসতে হবে। যেহেতু সমাজের রীতিনীতি চলে আসছে যুগ যুগ ধরে, সেটা আপনি বা আমি একদিনে বদলাতে পারবো না, কিন্তু আবার চাইলেও পারি। হ্যাঁ, ছেলেপক্ষ যদি আন্তরিকভাবে হবু শ্বশুর শাশুড়ির জন্য আন্তরিক মর্যাদা রাখে, যদি মানবিক দিকটা চিন্তা করে, তাহলে সে মানে আর কি নিজের শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো করে ভাবে, যদি নিজের পরিবার মনে করে, তখন এই চিন্তাটা সম্ভব আর কি। যেটা আগেও বলেছি, সমান সমান করে উভয় পক্ষ চাইলেই পারে। এজন্য দরকার সৎ সাহস, সাথে থাকতে হবে মানবিকতা, সেটা শতভাগ নিশ্চিত করতে হবে ছেলের পরিবার থেকে। তার জন্য চাই পরস্পর সহযোগিতা, আন্তরিকতা। তবে এক্ষেত্রে রীতিনীতি যেহেতু আমাদের বহুকাল আগে হতে প্রচলিত ছিল যে মেয়ে পক্ষকে সব খরচ বহন করতে হবে, এখন আমরা ছেলেপক্ষ যদি আন্তরিক হই তাহলে এ প্রথা চিরতরে সমাপ্ত হবে। এবং বিয়ের পরে যাতে নববধূকে এইসব নিয়ে কোনো কথা না শুনতে হয় সেটাও হবু জামাইকে নিশ্চিত করতে হবে। তাহলেই সুন্দর হবে সংসার, অভিশপ্ত যৌতুক প্রথা হতে বাঁচবে মেয়ের পরিবার। এই অভিশপ্ত যৌতুক প্রথার কারণে কোনো পরিবার আর কখনো কোনো দিন নিঃস্ব হবে না। দেনার দায়ে কোনো পিতাকে গালি শুনতে হবে না। মেয়েকে বিয়ে দেওয়ার সময় আত্মীয় স্বজনদের কাছে হাত পাততেও হবে না। নিজের মেয়ের বিয়ে নিজের মতো করে দিতে পারবে পরিবার। সুতরাং দিন বদলাচ্ছে আর বদলাচ্ছে সমাজ, শুধু বদলাতে পারছি না আমরা। বিয়ে একটা সামাজিক প্রথা, তাহলে আমরা শুধু মেয়ের পরিবারকেই কেন চাপ সৃষ্টি করব বলুন তো? খরচাটা যদি করতেই হয় তাহলে সমানে সমানে করুন না মশাই। কারণ একটা পরিবারে যদি চারটা মেয়ে থাকে বা দশটা মেয়ে থাকে, তাহলে এই যে চারটা মেয়ে বিয়ে দিতে গিয়ে আপনার হবু শ্বশুর মশাই তো নিঃস্ব হয়ে যাবে। যদি মেয়ের পরিবার নিজে হতে কিছু দিতে চায় সেটা তো হয় আলাদা ব্যাপার, কিন্তু ভদ্রলোকের মুখোশের আড়াল হতে, ভয়ানক যৌতুক প্রথা হতে এবার বেরিয়ে আসুন না মশাই।